খাস না।
আজ আমি মাল ছাড়া কারণ নই, একটু একটু মাল খেয়ে নি। কিনে খাইনি রে, আমাকে বন্ধু দিয়েছে।
কে কে দিয়েছে? বলতে দেবে তোর কত টাকা?
হ্যাঁ না দেওয়ার কি আছে?
তোকে মদ কিনতে দুশো টাকা দি। এই সংসারটা তো আমি সংসার চলবে, love করলে যে সংসার না কত টাকা অত টাকা বলো, একটু খাওয়া বলো,
আরে তুই কি বলছিস আমি কি মদ খেলে মরে যাবো?
মরে যাবি না।
হ্যালো বন্ধুরা, টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছো কি টাইপের প্র্যাঙ্ক হতে চলেছে আজকে। তো বৌদি পাশের ঘরে রান্না করছে, তো আজকে প্র্যাঙ্কটা একদম প্রচুর প্রচুর ধামাকাদার হবে। কতটা মার খাবো জানি না, আর কতটা ভালোবাসা পাবো সেটাও জানি না। তা সবটাই তোমাদের ভালোবাসার জন্য। তা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অনেক অনেক মজা
अभी मजा आएगा।
হবে। আর যারা এই টাইপের ভিডিও দেখতে চাচ্ছ না তারা ভিডিওটা থেকে স্কিপ করো। তো প্র্যাঙ্কটা কি নিয়ে নিশ্চয়ই বুঝতে পারছো। তো ট্যান, এটা হবে আজকের prank.
A few moments later.
চালু করে দিলাম, বুঝতে পারছো। তো চেস বন্ধুরা,
ये सब क्या देखना पड़ रहा है?
তা কতটা নেশা হবে তাও জানি না, আর পুরোটা আমি খাবো না। জাস্ট ফ্রিজ থেকে বের করলাম, পুরো চিল, বুঝতে পারলা তো, পুরো চিল। তা তোমাদের সাথে চেষ্টা করি বন্ধুরা, চেস। বাড়িতে আমি কোনো সময় এইসব জিনিস খাই না, যদিও কোনো সময় খাই, বন্ধু বান্ধবের সাথে বাইরে খাই। তো আজকে প্র্যাঙ্ক করার জন্য জাস্ট এটাকে নিয়ে এসেছি। তো একটু একটু তো খেতেই হবে, নাহলে গন্ধও পাবে না, অশান্তিও হবে না, প্র্যাঙ্কও হবে না। তো তোমরা ভিডিওতে কমেন্ট করো যে বৌদি হট করে কিভাবে চলে আসে। দেখো ক্যামেরাটা অনেকক্ষণ ধরে সেট করা থাকে, মানুষের হাতে টাইম থাকে না, আর কারোর এতটা ধৈর্য নেই যে বৌদি কখন আসবে, ভিডিওটা কখন শুরু হবে। সেই জন্য আমরা কেটে দিই, ওই জায়গাটায় আমরা একটা এফেক্ট দিয়ে দিই, এ ফিউ মোমেন্টস লেটার কি ফাইভ মিনিটস লেটার কি টেন মিনিটস লেটার, এরকম একটা লেটার দেওয়া থাকে। তা সেটার জন্য তোমরা অনেকজন আমাকে কমেন্ট করেছো। তা বেশি কথা বাড়াবো না, চলো প্র্যাঙ্কটা আমি চালু করে দিয়েছি, বৌদির আসা অপেক্ষা করি, বেশি কথা বাড়াবো না। চলো আমি একটুখানি হালকা পাতলা খেয়ে নিই। ওহ কি সেন্ট মাইরি, কতদিন পর খাচ্ছি, কিন্তু কোনো চাটই তো নেই। বউটা আসুক। আহ নেশা মাইরি, বোতলটা একটু লুকিয়ে রাখি, তো ফাটাতে হবে তোকে। তেরে লিয়ে টেনশন নিতে পারি নাই রে, টেনশন নিতে পারি নাই রে।
কি করছো? পুরি কি এটা?
জল খাচ্ছি, জল।
ওই দেখি আমি খাই। আমি তো জল নিয়ে আসলাম এখনই।
তাহলে দাও একটু খাই।
কেমন ধরো একটা সেন্ড করছে।
আরে জল দাও না, কেমন দাও সেন্ট আবার কি? জল দাও।
কি জল? জল হলে এরকম করে খাচ্ছে, এরকম করে ধরে থাকে মানুষ?
আমি জল আবার কেমন করে খাই? তো এভাবে খাই, জল খাচ্ছি।
জল বাবু খায় দেখি, আমি একটু খাই তাহলে। আমি তো এখনই নিয়ে আসলাম ঠান্ডা জল, দাও।
ওইটা খাও না তুমি, আমাকে দাও না একটু জল।
কেন
দেখে মুখ লাগিয়ে খাচ্ছি, তুমি একটু খাবে নাকি আমার? হ্যাঁ ঠিক আছে।
এটুকু দেবো না? কে দেখি কেমন একটা সেন্ড করছে দেখি, ছাড়ো।
কিসের সেন্ট?
ये फंस गया।
ওরে এটা কি? এটা
মাল লাগানো?
তুই মদ খাচ্ছিস? তাও আবার ঘরে বসে আজকে?
তো কি হয়েছে?
লজ্জা নেই? ঘরে বাবা, বাইরে বাবা মা আছে।
মদ খেয়েছি আমি, বেশ করেছি, তোর কি? ঘরে বাবা মা আছে তো আমি কি করবো?
আমার কি মানে? আমার কি মানে? কি করছিস এটা?
তো সমস্যাটা কোথায়? মারছিস কেন?
সমস্যা না, বাড়িতে বসে মদ খাচ্ছিস কেন? এটা কি ঠিক করা? এটা কি শরীরের পক্ষে ভালো? ওষুধ খাচ্ছিস না তুই?
আরে আরে এটা আরে এটা মদ না রে, এটা জুস, জুস।
কত ওষুধ নিয়ে আসছিস না? শরীর খারাপ না? উরি বাবারে, বোতল নিয়ে এসে রে।
এটা হলো জুস, এটা হলো জুস, মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা জুস।
উরি বাবারে, দেখি দেখি দেখি। জুস, এটা জুস। বলছি বোতল দিয়ে মারি তোকে, বোতল দিয়ে মারি।
এটা ফলের জুস, ফলের, খেলে হেলদি হবে।
কার কি লাগিয়েছিস?
বলেন কি?
মুটকিটা কার মুটকি আবার লাগাবো? এটা এরই মুটকি।
কি বলে আশীর্বাদ করবো রে তোকে আমি?
তোকে আশীর্বাদও করতে হবে না, অভিশাপও করতে হবে না।
তুই নেশা করছিস, বেরো ওখান থেকে, বেরো। তুই কি করেছিস?
আমি
মদ খাচ্ছিস কেন? আমি বুঝে পাচ্ছি না রে। আমি কিন্তু বাবা মাকে বলে দেবো, তবে যে আমি থাকবো না ঘরে বসে মদ খাচ্ছি। এত মাতাল হয়ে গেছিস, এত মাতাল হয়ে গেছিস তুই। আমি আসলাম বলে তাই, নাহলে দেখতেই তো পেতাম না।
তুই জানো চিল্লাস না, মাথা যে ঘোরায়। চল একটা গান হোক, গান হোক, একটু ড্যান্স করবো আর একটু খেয়ে নি তারা।
জোড়া ছেলের বাপ হলিস লজ্জা লাগে নাই, মদ খেয়ে ঘুরছিস তাই তোর মনেই লজ্জা নেই তোর মনে।
মাতাল হয়ে হিসু করবো দেয়ালে।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে।
কি রে, এ কি মাত্রা, আমি তো ভাবতে পারছি না। এ পুরো ভাল লাগে না আমার। এই কাকে নিয়ে আমি সংসার করছি, পুরো পাগল একটা মাতাল হয়ে গেছে, মাতাল হয়েছে। ভগবান রে, ভগবান রে।
আর তুই একটু খাবি নাকি?
সর সর, ফেল দেবো দেখ, ফেল দেবো দেখ, চান বেটি খাতা খাতা ফেল দেবো এবার। কি করছিস এটা? কি করছিস আমি বুঝে পাচ্ছি না।
আমার
এখন মদ খাচ্ছিস কেন তুই? ভাত খাবি না একটু পরে?
ভাত খাবো তো কি হয়েছে? ভাত খেলে কি মদ খেতে নাই?
দেখ নিজের কাছে পা বসছে না রে, আমি কিছু পা বসছে না, এই পা বসছে।
ছাড় ছাড় কথাটা।
তুই ফেলে দিলি আমাকে, কথা বলবি না।
তুই কথা বলবি না, তুই কথা বলবি না মাতাল।
আমার এখন
লজ্জা কিনা ঠিক আছে, কি করছিস রে? সর করছিস, ছাড়।
তুই রাখিস না রে বাবুর মা, এইটুকু মদ খাইছি।
লিয়াই লাগিস না বাবুর মা, আজ টুকু মদ খাইয়েছি। লিয়াই।
সাথে রাগ লাগে না আমার, থাকবো না তোর কাছে। আমি কিন্তু বাবাকে বলে দেবো, বলে দিচ্ছি বাবাকে, নে লাগবে লাগবে। শুন টুকুর বল কি করে রে, এখানে আমি কি করবো? লাগবে যে পায়ে লেগেছে নাকি?
খুব নেশা
পায়ে লেগেছে দেখ। আমি বারণ করলে তো শুনবা না, পায়ে করে শুনবা না, চুপ করে বসবে তা না। এই জিনিস কখন যে আনলে আমি তো দেখতে পেলাম না, কখন আসলি এটা নিয়ে?
নেশা।
কখন আসলে, কখন আসলে এগুলো নিয়ে?
আমি আসলাম, প্যান ছাড়লাম, দিয়ে এসে খেতে বসলাম।
আমি আসলাম বলে তাই না তো দেখতে পেতাম না রে। হাই রে ভগবান রে, দেখ ওটা আমি ভেঙে ফেলবো আজকে, দেখ ভেঙে ফেলবো দেখ।
এ
হাতে লেগেছে, ছাড়।
ছাড় ছাড়, এটা জুস, ছাড়।
আমি ভেঙে ফেলবো, ছাড়। খাস না রে, আর খাস খাস না।
আজ আমি মাল ছাড়া কারণ নই, এইটুকু মাল খেয়ে কি নেশা হয়।
দেখ কি করিস রে, এত মদ খাস না রে, কি করিস আজকে আমি বুঝতে পারছি না। তাড়াতাড়ি দিয়ে হাতে লেগেছে মনে হয় আমার। ছাড় ছাড়। নমনি শোন হয় না, নমনি শোন হয় না। দিন রাত মদ খাবে, গিলবে দিন রাত।
আমার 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 আমি ঘুমাতে পারছি না।
আগে মাতাল জানলে আমি ওকে, মাতাল জানলে আমি জীবনে বিয়ে করতাম, আগে মাতাল জানলে আমি বিয়ে করতাম। সাধারণ জীবনটা চলে গেল। কজন মদটা ছেড়ে দিয়েছিল, এখন হয় না, এমনি রাগ হয় না।
এত কথা কিসে?
মদটা বলছে আমি জেরো সাথে ঠুকে দেবো।
তোর তো সবসময় একটা ডায়লগ, বাবাকে ফোন করবো, মাকে ফোন করবো।
করবো তো, করবো তো। নামনি নামনি করবোই তো আমি।
আমাকে কে যেন একটা ফোন করেছিল, তারা তো
কে ফোন করেছে? কি করবে, কি করবে? ওই সুন্দর সুন্দর মেয়েরা এখানে করবে ফোন।
আমার আমাকে আমার একটা বন্ধু ফোন করেছিল, বলল অনেকটা আছে, একটু খেয়ে যা। ওর বাড়িতে
খেলে গিলে এসছিস, মন মতো গিলে এসছিস, মন মতো। যতক্ষণ না শান্তি হয়েছে জীবনটা ততক্ষণ না গিলে এসছিস,
গিলে গিলে এসছি, বন্ধুর সাথে এটা চেয়ে নিয়ে এসছি।
যতক্ষণ না গিলে এসছিস ততক্ষণ মদ খেয়েছিস।
বললাম আমি বাড়ি গিয়ে, আমার তো বেশি নেশা হয়ে গেছে, তা আমি বাড়ি গিয়ে আর একটু খাবো, তুই আমাকে একটা দে।
এই এই দেবী খেয়ে আসলি। শোন হয় না তো, কালকে সংসার চলবে, রাত পড়লে যে সংসার টান টান, সেই খেয়াল নেই, সেই খেয়াল নেই, মদ খেয়ে টাকাগুলো উড়িয়ে দিস.
আরে সংসার তুই চালাবি, তুই চালাবি,
আমি কোথায় পাবো? সংসার চালানো আবার বিয়ে দিয়েছে, সংসার চালানোর জন্য বিয়ে দিয়েছে, ওই জন্যে
তাহলে আমি কি করে চালাবো? মানে এটা কি কথাতেই আছে নাকি যে বিয়ে করলে পুরুষ মানুষকেই সংসার চালাতে হবে?
কত তো আছে না, বাস্তবে আছে না না না
তোদের এই তোদের মতন মেয়েদের এই কথাগুলো শুনি বলেই আমার খারাপ লাগে, এর জন্যই আমি মদ খেয়েছি,
মদ খেয়ে বাড়ি আসবে। শুনি বলেই আমি খারাপ লাগে, শুনি বলেই আমি খারাপ লাগে।
আমি এর জন্যই মদ খেয়েছি।
ये सब क्या देखना पड़ रहा है?
স্নান হয় না, স্নান হয় না, তুই কেন খাস রে বল?
আমাকে ফেলে দিলি কেন? তোল আমাকে, তোল।
তুই কেন খাস বল? আমি মাথা কেটে
মদ খেয়েছি আমি, বেশ করেছি, তোর কি? আমি আমার টাকায় মদ খেয়েছি, তোর
शाबाश बेटा।
কি?
যা দূর হয়।
তুই সংসার চালাস?
তুই চলে যাবো না? আমি কে হয়?
তুই সংসার চালাস?
কে হয়? আমি তোর বউ হয় না?
সংসার আমি চালাই, আমি চালাই, আমি বুঝবো আমি মদ খেয়েছি।
তুই যা, তুই খাবি আর খাবি? বোতলটাই দেবো শুধু।
মাথাটা কেমন ঝিমঝিম করছে, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আর খাবো না, আর খাবো না।
সবই খা, সবই খা, খেয়ে মর।
ওরে বাবা, আমি আর খাবো না।
वाह क्या सीन है।
খেতে হবে। খা খা খা। খাবি যে বললি, খাবি যে বললি, এই মর যা, লাঞ্চ পেটে মর যা। আমি অন্যজনকে বিয়ে করে বাবা আমি থাকবো না তোর কাছে। মাথা বড় সংসার আমি করবো না। তুই যাকে পারবি খুঁজি লেগা, খুঁজি লেগা যা।
তুই খাচ্ছিস? হ্যাঁ, তুই খাচ্ছিস?
তুই খাস না রে বল, সকালবেলা বল, তুই খাইছিস কেন বল?
আরে আমি তো একটুখানি খেয়েছি রে বাবুর মা।
তুই জানি না আমার বয়স হয়েছে, এইসব খাওয়া ভালো। কত টাকার ওষুধ খাচ্ছিস তুমি বলো? এইসব খাওয়া ভালো? শরীরে অ্যাক্সিডেন্ট
মানে তুই কি বলছিস আমি কি মদ খেলে মরে যাব?
মরে যাবি না? না
আমি বাজারে যাব এখন, বাজারে আমি বাজারে যাব,
না, এখানে বসো। না, বাজারে যেও না, বসো।
আমি বাজারে যাব।
না, এখানে বসো, সব সব। আরে ও
আমি
এদিকে।
তুই কি আমাকে, আমি কি বলছি? এই তুই কি বলছিস? তুই কি আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমাকে কি শান্ত করে দিবি বলছিস?
না না, চুপ করো, চুপ করো, চুপ করো।
এই আমি আমি বাজারে যাব।
ঠিক আছে, ঠিক আছে, চুপ করো, পরে যাবো, পরে সব। আরে ঠিক আছে,
তোকে আমি কত সালে বিয়ে করেছি?
আরে ঠিক আছে, চুপ করো, চুপ করো, সব সব
তোকে আমি কবে বিয়ে করেছিলাম? তুই আমার বউ হলি কি করে?
সরে।
আমি বাজারে যাব।
এই তুই কাঁদছিস? এই এই তুই কাঁদছিস কেন? তোর বাড়ি কোথায় রে? এই
क्या बोला तूने?
তুই আমার বউ হোস? হ্যাঁ,
ঘুমা ঘুমা।
তুই আমার কেমন বউ? আচ্ছা, মানুষের কটা বিয়ে হয়? একটা না দুটো? আমার দিকে তাকিয়ে কথা বলবি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा।
কোথায় যাচ্ছে?
আমি এখন প্যান্ট পরবো।
যাস না,
এটা আমার, এটা আমার জাঙ্গিয়া প্যান্ট। আমি এখন প্যান্ট পরবো।
যাস না, কি করিস না আমি বুঝতে পারছি। শোনো চুপ করে জ্বালাস না।
আমার প্যান্টটা তো দে না, প্যান্টটা তো দে না।
তুই কি করবি?
আমি প্যান্টটা পরে
না প্যান দিতে হবে, চ চুপ করে চ।
আমি
আরে জ্বালাস না বাবু, ভালো করে সব না, জ্বালাচ্ছি কেন?
বোঝে না, বোঝে না,
মদ মদ কে খেয়েছে? আমি মদ খেয়েছি? আমি মাতাল? তুই কেন বললি আমাকে? আমাকে মেরেছিস তুই? আমার কষ্ট হয়েছে, আমার কষ্ট হয়েছে, খুব
ঠিক আছে সব সব, আমি কেউ না, ঠিক আছে আমি কেউ না তোমার নাও।
আমি এখন বললাম যে আমি বাজারে যাব।
ঠিক আছে সব বললাম যে সব বাজারে আমি নিয়ে যাবো, আমি যাবো একটু পরে নিয়ে যাবো বাজারে, এখন নিয়ে যেতে হবে না, চুপ করে সব এখনই না বালিশের নাম মাথায় চলো সব আমি খুব পাই দিচ্ছি, ঠিক আছে।
কি বলছিস? চল এখন নিয়ে চল।
বমি করবে, বমি করবে, ছি ছি ছি, বমি করবি, চো ওইদিকে চো ওইদিকে চো, ওই জন্য বারণ করে, ওই জন্য বারণ করে
বমি পাচ্ছে তো। তুই কোথায় যাচ্ছিস? এই শোন শোন
থাকো না, মদ খাবে কিনা সব কিছু করবে, ওই জন্য বারণ করে খাস না, তাও তো গিলবি, তাও তো গিলবি।
শোন না রে।
ছেলে মেয়েটা না তোর, তোর ইয়ে মেয়েটা না, হ্যাঁ আসবি না আমার কাছে, না মনে আসবি না, যা সব যা দূর হ। বমি করে কাছে চুপ করে শুতে বলছি, শোয়া হচ্ছে না, শোয়া হচ্ছে না,
এই এই শোন না,
সর যা বেরো।
আরে শোন না রে, তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, সত্যি বলছি।
क्या बोला तूने?
এটা দেখ, সত্যি বলছি, তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম। ওই দেখ ক্যামেরা লাগানো, এটা দেখ, আমি দেখ সোজা হয়ে হাঁটবো। এই দেখ
ভালো করে কথা বল তাহলে।
সোনা পাখি।
কেমন হলো প্র্যাঙ্কটা? দুশো টাকা দিয়ে কিনে এনেছিলাম আজকে তোমার সাথে শুধু জাস্ট একটা প্র্যাঙ্ক করার জন্য। আজ আমি মাল ছাড়া কারণ নই। কেমন লাগলো প্র্যাঙ্কটা?
খুব বাজে বুঝে, খুব বাজে লেগেছে আমার। এরকম করে ব্যাংক করে দেয়, অন্য কিছু নেই করা হয় না।
তোমার অনেকদিন ধরে বন্ধুরা রিকোয়েস্ট করছিল যে একটা মদের প্র্যাঙ্ক করো। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও সবাই বন্ধুরা, অনেক কষ্ট করে রাত জেগে ভিডিও বানায়, তো মিনিমাম পঞ্চাশকে পূরণ করে দাও একটু, সবাই একটু ভালোবাসা দাও। ভিডিওতে ভিউজ দেখছে অনেক, কিন্তু ভিউজগুলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবার কাছে একটা রিকোয়েস্ট। আর প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বৌদি তো অনেকটা কষ্ট পেয়েছে, আমাকে প্রচুর মেরেছে, তো একটু বন্ধুদের একটু কিছু বলে দাও, বন্ধুদের বলে দাও ভালো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
তো বন্ধুরা, যারা যারা ভিডিও দেখছে কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, সবাইকে বলছি যারা যারা নতুন জয়েন হচ্ছ এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভালোবাসা দেবে। বন্ধুরা, অনেক চ্যানেলটা কিন্তু দেখছো কিন্তু কেউ ভালোবাসা দিচ্ছ না,
হুম অবশ্যই বন্ধুরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে, আমাদের একটু ছোট ভাই বোনকে একটুখানি ভালোবাসা দিয়ে সবাই একটু সাপোর্ট করো।
আমাদের পাশে থাকবে, আমাদের ভালোবাসা দেবে, কেমন?
তো আজকের মতন এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, ভালো থেকো।